চট্টগ্রাম নগরীর ঐতিহাসিক পোলোগ্রাউন্ড মাঠে সিদ্দিক আহমেদ স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত এবং নবীনবরণ সংঘ এর সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত হল আন্তঃ ফুটসাল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের জমকালো উদ্বোধনী অনুষ্ঠান। তেরোই ডিসেম্বর শুক্রবার বিকেলে আয়োজিত এই অনুষ্ঠানে নবীনবরণ সংঘ এর সভাপতি বাদশা মিয়ার সভাপতিত্বে এর উদ্বোধন করেন আশরাফ খান ফাউন্ডেশনের চেয়ারম্যান রিয়াদ মাহমুদ খান এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ।
আমি মনে করি প্রত্যেকটা মানুষের উচিত মিনিমাম চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হাঁটাহাঁটি করা, জিম করা, মানে স্পোর্টসের সাথে সম্পৃক্ত রাখা প্রত্যেকটা মানুষের প্রয়োজন। কারণ ফিজিক্যাল ফিটনেস ভালো থাকলে আপনার জীবন সুন্দর এবং সমৃদ্ধশালী হবে।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নিজামুদ্দিন, নজরুল ইসলাম মিয়াজি, মোহাম্মদ সোহেল, আব্দুল হামিদ, সিরাজুল মোস্তফা, মোহাম্মদ সাদ্দাম সহ আরও অনেকে। অতিথিরা বলেন, এই ধরনের উদ্যোগ শুধু বিনোদনের জন্য নয়, বরং সামাজিক বন্ধন মজবুত করার পাশাপাশি যুব সমাজকে মাদক ও সন্ত্রাসমুক্ত রাখার জন্য অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে।
সন্ত্রাসী, মাদক এবং অপকর্ম থেকে সুশৃঙ্খলভাবে চলার একটা মাধ্যম। কাজে এই মাধ্যমটাকে যারা শারীরিক চর্চা হিসেবে নিয়মিত করে থাকে, এই জিনিসটা সবার জন্যই মানে প্রয়োজন, সবার সুস্থ জীবনের জন্য, একটা মানসিক বিকাশের জন্য, খেলাধুলার পাশাপাশি একটা জীবন গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আমি আয়োজক কমিটিদেরকে ধন্যবাদ দিব যে এই জন্য যে কি তারা খেলাধুলার প্রতি উৎসাহ আনতে পেরেছে এবং এই জাতীয় অনুষ্ঠান যদি আয়োজক কমিটি আরও সবাই সমাজসেবক সবাই মিলে যদি খেলাধুলা নিয়ে যদি মেতে থাকে, আমার মনে হয় শরীরকে আমরা আরও সম্মত রাখতে, সুস্থ থাকতে, মানে আমরা এই সুস্থ থাকতে এটাই বেশি দরকার আর কি, যেটা সত্যি কথা।
আমি আশা করি সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে। এই খেলার মাধ্যমে তরুণ প্রজন্মরা উজ্জীবিত হবে এবং মাদক এবং বিভিন্ন অপকর্ম থেকে বেরিয়ে আসে এই খেলা এই খেলার মধ্যে মনোযোগ দেবেন।
যে পরিচালনার মাধ্যমে আজকে মাঠে পর্যায়ে এসছে, এত সুন্দর অনুষ্ঠানে আজকে দর্শকদের উপহার দিতে যাচ্ছে। আমি ওনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে এমন নান্দনিক ও বিনোদনমূলক আয়োজনের ধারাবাহিকতা বজায় রাখতে সকলের সহযোগিতা কামনা করেন আয়োজকেরা।
এই তরুণরা সবাই মিলেমিশে সবাই খেলা করব। মাদকদ্রব্য মাদকদ্রব্য থেকে প্রত্যেক ছেলেদেরকে যত বাজে ধরনের সিচুয়েশন আছে ওইসব সিচুয়েশন থেকে আমরা ছেলেদেরকে আহ্বান করব যাতে আমাদের সাথে আসে, আমাদের সাথে এসে এইসব খেলাধুলার সাথে জড়িত থাকে।
সামনের খেলোয়াড়দের মধ্যে ভালো কিছু করতে পারে, তাদের টিমের যত দোষ ত্রুটি আছে সবগুলো সংশোধন করে আগামী খেলাতে যেন ভালো কিছু দিতে পারে দর্শককে, টিম কমিটিকে, সব টিম ম্যানেজারকে, সবগুলো মিলে আমরা এই প্রত্যাশায়।
উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় মুন্না অ্যান্ড ব্রাদার্স বনাম ফয়েজ মিয়া স্মৃতি সংসদ। তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় সাজুর একমাত্র গোলে মুন্না অ্যান্ড ব্রাদার্স এক শূন্য ব্যবধানে জয়লাভ করে। ম্যান অব the match নির্বাচিত হন বিজয় দলের সাজু। এ ধরনের আয়োজন সামাজিক বন্ধনকে শক্তিশালী করে আরও এগিয়ে যাবে, এমনটা প্রত্যাশা সবার। Afzal Hossain, N Sports.